হ্যাঁ, আমি প'র'কী'য়া করি, তোমার কোনো সমস্যা?
দাও।
তুমি আমার ফোনে হাত দিবে কেন?
তোমার ফোনে থাকুক বা না থাকুক, ঠিক আছে, আমি ফোনটা চাইছি, তুমি আমার হাতে দাও ফোন।
তুমি কিন্তু এখন বেশি বাড়াবাড়ি করতেছো।
আমি বা
তোমার কি মনে হয় আমি প'র'কী'য়া করতেছি?
তুমি ফোন দাও আমার।
সোনা, তুমি কেমন আছো? আমি ভালো নেই। আরে দেখো না, আজকে বলদটা বাসায় আছে, অফিসে আর যাইতে পারে নাই। না জানি না ওর কেন জানি অফিসটা বন্ধ আজকে, বলতেছে আজকে অফিসে যাবে না। না রে, সমস্যা নেই, ও তো অসমে গেছে, আর তুমি তো জানোই অসমে গেলে 1 ঘন্টা নিচে বের হয় না। হ্যাঁ দেখো, আমি ওর সাথে কিছুদিন থাকি, ওর টাকা পয়সা যা কিছু আছে আমরা হাতিয়ে নেই, তারপর না আমি তোমার সাথে যাব। আর এখন যদি যাই টাকা পয়সা ছাড়া, আর আমি ওর কাছে তো টাকা পয়সার জন্যই বিয়ে করছি। ঠিক আছে সোনা, তুমি কোনো টেনশন করো না, আমি যত তাড়াতাড়ি পারি তত তাড়াতাড়ি তোমার কাছে এসে যাব। হুম। আরে না, ওই বলো তো কোনো কিছুই বুঝতে পারবে না। ও কিছু বোঝার আগে ওকে আমরা বুঝতেই পারতেছো কি করব। ও তো আমাকে যথেষ্ট পরিমাণ বিশ্বাস করে, কিন্তু বিশ্বাস করলে হবে কি, ওর পিছনে যে আমি তোমার সাথে রিলেশন করি সেটা তো আর জানে না। হুম। কেন, একটা তো কিস দিলাম, আবার দিতে হবে? হয়েছে না? ও আবার এসে পড়বে। সমস্যা নেই সোনা, তুমি আর কিছুদিন ওয়েট করো, ওর স্যালারিটা পেয়ে যাক। আর ওর স্যালারি পাইলে টোটালি টাকা অনেক হবে, অনেক হইলে পরে আমি একসাথে যাব।
সাথী,
তুমি?
কি অবস্থা? কার সাথে কথা বলতেছো তুমি?
আরে কারোর সাথে না, আমার ভাইয়ের সাথে।
দেখি ফোনটা তুমি হাতে দাও দি আমার।
আরে আমার,
এই ফোন, ফোন হাতে দাও, আমি কথা বলতেছি। দেখি কার সাথে কথা বলো দেখি।
আমি কার সাথে কথা
আমি বলছি কার সাথে কথা বলো, আমি দেখবো।
তোমার দেখতে হবে না।
তুমি কার সাথে কথা, মাত্র তুমি কথা বললা
আরে তোমার কি বিশ্বাস হচ্ছে না আমি আমার ফ্রেন্ডের সাথে কথা?
না, আমার বিশ্বাস হচ্ছে না। আমি ওয়াশরুমে গেছি, তুমি অন্য অন্য লোকের সাথে তুমি কথা বলতেছো। হ্যাঁ,
আরে না, আমি আমার ফ্রেন্ডের সাথে কথা বললাম।
তোমার ফ্রেন্ডের সাথে কথা বলতেছো না বলতেছো, আমি দেও, আমি ফোন দেও, আমি কথা বলতেছি, দাও।
রাকিব, তুমি কি আবার বিশ্বাস করতেছো না?
না, আমি বিশ্বাস করবো না তোমার, তুমি ফোন দাও।
আজব তো, আমার ফোনে কিছু নাই, আর তুমি আমার ফোনে হাত দিবে কেন?
তোমার ফোনে থাকুক বা না থাকুক, ঠিক আছে, আমি ফোনটা চাইছি, তুমি আমার হাতে দাও ফোন।
তুমি কিন্তু এখন বেশি বাড়াবাড়ি করতেছো।
আমি বাড়াবাড়ি করতেছি না, তুমি বাড়াবাড়ি করতেছো। দাও ফোন দাও আমার হাতে,
দেখো, আমি তো বললাম আমি আমার ফ্রেন্ডের।
আমার হাতে ফোন দাও, দাও দাও ফোন দাও হাতে।
আরে
ফোন দাও। আমি বিশ্বাস করি না মাইয়া মানুষের, আমি বিশ্বাস করি না মাইয়া মানুষ স্বামী তুই অন্য ছেলের লগে প'র'কী'য়া করে, এগুলো এই ধরনের মাইয়া আমি বিশ্বাস করি না। তুমি ফোন দাও আমার হাতে দাও।
তোমার কি মনে হয় আমি প'র'কী'য়া করতেছি?
তুমি ফোন দাও আমার, ফোন দিতে বলছি কিন্তু। তুমি কার সাথে কথা বলা? দাও ফোন আমার হাতে দাও। ফোন হাতে দিতে কইছি আমার। দাও ফোন দাও। ফোন দিবা না তুমি?
না।
কেন দিবা না তুমি ফোন?
আমি ফোন দিব না।
হ্যাঁ, তুমি কার সাথে এতক্ষণ কথা বললা? আমি ওয়াশরুমে গেছি, এই সুযোগে তুমি অন্য ছেলের সাথে কথা বলতেছো। হ্যাঁ, আমি কারো বিশ্বাস করি না, মাইয়াদের আমি বিশ্বাস করি না।
আমার কি বিশ্বাস হইতেছে না?
মাইয়ারা অন্য ছেলের জামাই থেকে অন্য জনের সাথে পরীক্ষা করে, প'র'কী'য়া করে।
হ্যাঁ হ্যাঁ, আমি প'র'কী'য়া করি, তোমার কোনো সমস্যা?
আমার সমস্যা, তোমার ফোন দাও, আমি কার সাথে কথা বলতাম দেখি। তুমি ফোন দাও, দাও। তুমি কার সাথে কথা বললা? দাও ফোন দাও। ফোন দিতে বলছি, তুমি আমার ফোন দাও, দাও ফোন দাও, ফোন দাও, আমার হাতে ফোন দাও।
আমার ফোনে তুমি আমার
আমি কিন্তু ফোন দিতে কইছি তোমারে। দাও ফোন আমার হাতে দাও।
না, তুমি আমার গায়ে হাত তুলছো না, আমি তোমার ফোন দিব না।
দিবা না?
না।
হ্যাঁ, আমিও দেখবো ওই ফোনে কার সাথে কার কল আইছিল, আমি দেখবো এটা।
আমি যখন বলছি তোমাকে ফোন দিব না মানে দিব না।
আমি নিব ফোন এটা।